বুঝলি?
নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 25শে বৈশাখ 8ই মে বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 25শে বৈশাখ 8ই মে বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 25শে বৈশাখ 8ই মে বুধবার, সূর্যোদয় 5টা 4, সূর্যাস্ত 6টা 5, বুধবার অমাবস্যা দিবা 8টা 48, ভরণী নক্ষত্র দিবা 1টা 56, সৌভাগ্যযোগ সন্ধ্যা 6টা 26, নাগকরণ দিবা 8টা 48 গতে কৃষ্ণকরণ, রাত্রি 7টা 57 গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 8ই মে বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে প্রথমে রবি, শুক্র, চন্দ্র, তারপরে চন্দ্র রাশি পরিবর্তন করে প্রবেশ করবে বৃষ রাশিতে। বৃষ রাশিতে বৃহস্পতি চন্দ্রের শুভ গজকেশরী রাজযোগ তৈরি হবে। এরপরে কেতু অবস্থান করছে কন্যায়, শনি অবস্থান করছে কুম্ভে, রাহু, মঙ্গল, বুধ অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ অর্থাৎ 25শে বৈশাখ 8ই মে বুধবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশির তৃতীয় স্থানে শুভ গজকেশরী রাজযোগের প্রভাবে দীর্ঘদিন বাদে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতেই পারবে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা। মীন রাশির জীবনে আসবে সমৃদ্ধির নতুন সুর, নতুন ঢেউ। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির খবর পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে যথেষ্ট উন্নতির দিক নেবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার ধনস্থানে রবি শুক্র যোগ এবং তৃতীয় স্থানে চন্দ্র বৃহস্পতি যোগ, বিরাট অঙ্কের লটারি জেতার সুযোগ কেউ আটকাতে পারবে না। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 43179, 43179, 43179। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে বিশেষ নতুনত্বের সন্ধান দেবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনাকে নতুনত্বের ধারাবাহিকতা রাখবে, আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আনবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি এক বা একাধিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আপনি পাবেন, আপনার জীবনে আসবে সমৃদ্ধির বিরাট বার্তা, বিরাট সুখ। এছাড়াও আজকের দিনে আপনার এক বা একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগ রয়েছে যা আপনাকে বিশেষ বিশেষ ক্ষেত্রে নতুনত্বের সন্ধান দেবে। তবে সবচেয়ে শুভ সমাচার আছে, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের কর্মের উন্নতি, সন্তানের আর্থিক উন্নতি আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে। এছাড়া মীন রাশি এক বা একাধিক সূত্রে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে সমৃদ্ধির যোগ আছে, আপনাকে বিশেষ উন্নতির পথ দেখাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি আপনার যেদিক দিয়ে সৌভাগ্যকর খবর আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে, নতুনত্বের সুযোগ পাবেন এবং আপনার জীবনধারায় পরিবর্তন আনবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করলেও সন্তানের শারীরিক অসুস্থতা, সন্তানের মানসিক অস্থিরতা আপনার জীবনকে যথেষ্ট চাপে রাখবে। আপনার সন্তান আপনার দিকে অবশ্যই মুখ উজ্জ্বল করবে। সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনার জীবনযাত্রাকে পরিবর্তনের দিকে নিয়ে যাবে আর আপনি নির্দিষ্ট পথে উন্নতির ধারায় বজায় রাখতে পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। কর্মজীবনে বিরাট সৌভাগ্য আসতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
মীন রাশি আজকের দিনে আপনি আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়ে সাবধান। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ পাবেন, কর্মজীবনে সাফল্যের সুযোগ পাবেন, আপনাকে নির্দিষ্ট পথে নিয়ে যাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি নতুন নতুন যোগাযোগ আছে, আপনার কর্মজীবনের আসবে স্বাভাবিকের চেয়ে উচ্চ গতিতে উন্নতির যোগ, যা আপনাকে বিশেষ পদে অধিষ্ঠিত করবে আপনি যদি মীন রাশি হন। তবে মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে চিন্তা থাকতেই পারে তা হচ্ছে আপনার শনি দ্বাদশে অবস্থান, অতিরিক্ত ব্যয়যোগ। তবে মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, এদের সাহায্যে আপনি বিপদ থেকে উদ্ধার পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতেই পারে, কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
1 2 9 0 0 9, 1 2 9 0 0 9,
মীন রাশি আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনাকে বিশেষ নতুনত্বের সন্ধান দেবে আপনি যদি মীন রাশি হন।
1 2 9 0 0 9, 1 2 9 0 0 9। তাহলে এটা বাকিটা আমি 2502।
সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম আজকের দিনে তারা যেন অবশ্যই সিদ্ধিদাতা গণেশ, গণপতি গণেশকে আরাধনা করে এবং একটি মহামন্ত্র গাং গণপতি গণেশায় নামা, গাং গণপতি গণেশায় নামা, গাং গণপতি গণেশায় নাম জপ করে এবং অবশ্যই গণেশজিকে আপনি লাড্ডু, মোদক এবং দুর্বা দিতে ভুলবেন না।
302। কত টাকা দিলে
সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে 8ই মে 25শে বৈশাখ আজ বুধবারের রাশিফল প্রকাশ করলাম।
63,000 টাকা দিলেন।
তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়।
এবার টোটাল বিল দেখাবো 600। দেখাবো।
এটুকু জানিয়ে আমি একটু শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।